Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা অনেকে আমার থেকে জানতে চেয়েছো যে আমি মেয়েকে কিভাবে খাওয়াচ্ছি বা ছ মাসে আমি ঠিক কী কী রুটিন ফলো করছি। আমি ছ মাসে যেটা রুটিন ফলো করছি সেটা পুরোটাই আমার ডক্টরের পারমিশন নিয়ে, মানে পিডিয়াট্রিশিয়ানের পারমিশন নিয়েই তারপরেই করছি, উনি যা যা আমাকে সাজেস্ট করেছেন সেইভাবে। আমি মোটামুটি ওকে টোয়েন্টি ফোর আওয়ার্সে কীভাবে কী দিচ্ছি সেটাই আমি শেয়ার করছি, আশা করি তোমাদের হেল্প হবে। তো প্রথমে শুরু করছি সকাল আটটা থেকে আর একদম পরের দিন সকাল আটটা অবধি। আমি যেহেতু ওকে ব্রেস্ট ফিডিং করাই তাই জন্য আমি কিন্তু এখনও অবধি কোনো ফর্মুলা মিল্ক ওকে সেরকমভাবে দিচ্ছি না। সকাল আটটার সময় আমি ওকে একবার ব্রেস্ট ফিড করাচ্ছি, করানোর পরে তারপরে সাড়ে নটা বা দশটার সময় আমি ওর যদি প্রয়োজন হয় তাহলে অল্প করে ব্রেস্ট ফিড করাই, আর যদি না প্রয়োজন হয় তাহলে তখন সাড়ে দশটার সময় যেটা আমি দিই সেটা হচ্ছে মুড়ি গুঁড়ো করে অথবা চিড়ে সেদ্ধ। আমাকে ডক্টর ছোলা গুঁড়ো করেও ছাতু দিতে বলেছেন, কিন্তু সেটা আমি এখনও অবধি দিইনি, মুড়ির গুঁড়ো আর চিড়ে সেদ্ধটাই দিচ্ছি। মুড়িটা কিভাবে খাওয়াই সেটা একবার বলি। মুড়ি যেটা আমরা নর্মাল খাই সেই মুড়িটাকেই ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিই, যাতে কোনো রকম কোনো লাম্প ওটার মধ্যে না থাকে, এবং মুড়িটা গুঁড়ো করার আগে ভালো করে একটু বেছে নেবে যেন ধান বা এই টাইপের কিছু না হয়। তারপরে সেই মুড়ির গুঁড়োটা আমি ওয়ান টিস্পুন নিচ্ছি, ওয়ান টিস্পুন মুড়ি, তার সঙ্গে একদম অল্প ফর্মুলা মিল্ক দিচ্ছি, কারণ না হলে টেস্টটা খুব বাজে লাগে, মেয়ে খেতে চাইছিল না, যার জন্য আমি একটু ফর্মুলা মিল্ক ওর মধ্যে অ্যাড করেছি, আর তার সঙ্গে জল। এবার তোমার বাচ্চা যদি মানে একটুখানি লিকুইড কনসিস্টেন্সি খেতে পছন্দ করে তাহলে তুমি একটু সেটাকে লিকুইডই করতে পারো বা একটুখানি শক্ত শক্তও করতে পারো, সেটা ডিপেন্ড করবে তোমার বাচ্চা কিভাবে খাবে তার উপরে। ওটা আমি খাওয়ালাম সাড়ে দশটার সময়। আর চিড়ে সেদ্ধ করলেও চিড়েটাকে একদম সেদ্ধ করে সেটাকে সেরেলাক যেরকম টাইপের হয় সেইভাবে করে চিড়েটাকে খাওয়াতে হবে, কিন্তু কোনো রকম কোনো চিনি বা নুন ওটার মধ্যে অ্যাড করা যাবে না, কোনোটাতেই নয়। আচ্ছা, এবার যেটা খাওয়াই সেটা হচ্ছে তারপরে সাড়ে দশটার সময় এটা খাওয়ার পরে, মুড়িটা তো খুব হালকা জিনিস, খুব বেশিক্ষণ পেটে থাকে না, সাড়ে এগারোটা বা পৌনে বারোটার দিকে ওকে একবার আমি হয় আমি যদি প্রেজেন্ট থাকি তাহলে আমি ব্রেস্টফিড করাই, আমি যদি না থাকি তাহলে সেই সময়টা আমি যদি কলা খাওয়াই কোনো দিন তাহলে সকালে একটা কলা ওটাকে পুরো ভালো করে গ্রেট করে একদম যেটা ওই কলার নিচের কাপটা বেরোয় সেটা খাওয়াই, অথবা ওর ফর্মুলা মিল্ক অল্প করে ওকে খাইয়ে দিই। এটার পরে ও স্নান টান করে, স্নান টান করার পরে এরপরে আসে ভাত। ভাতটা জেনারেলি আমি চেষ্টা করি সাড়ে বারোটা থেকে দেড়টার মধ্যে এই টাইম স্প্যানটাতে খাওয়ানোর। ভাতে আমি কি কি দিই, ভাত দেবে হচ্ছে টু টিস্পুন, টু টিস্পুন থেকে বেশি ভাত এই সময় বাচ্চাদের দরকার হয় না, দেবে না। টু টিস্পুন ভাত, তার সঙ্গে একদম এরকম একটা স্মল পোর্শন অফ আলু, মানে সেদ্ধ করা আলু, এবং তার সঙ্গে ডালের জল, সেটাকে দিয়ে ভালো করে মেখে বাচ্চাকে ভাত খাওয়াবে। আর তার সঙ্গে সাইডে ডালের জল রেখে সেটাও খাওয়াতে পারো। আর যদি ডালের যেটা মানে মোটা ডালটা যেটা সেটা দিতে চাও সেটাও একদম অল্প পরিমাণে মোটা ডালটা দিতে পারো। আর এর মধ্যেও কোনো রকম কোনো নুন বা চিনি ইউজ করা যাবে না।
এটা গেল সাড়ে বারোটা থেকে এক দেড়টার মধ্যে। এরপরে সাড়ে তিনটের সময়, যেহেতু ভাতটা একটু ভারী, সাড়ে তিনটে মানে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমি একবার ফল দিই। যেদিন সকালবেলায় কলা দিই সেদিন আর ওই সময়টাতে কোনো ফল খাওয়ানো হয় না, সেদিন ওই সময়টাতে আর একবার ন্যান গুলে খাইয়ে দেওয়া হয় বা আমি থাকলে ব্রেস্ট ফিডিং করাই। আর যেদিন ফল দেওয়া হয় না, মানে কলা দেওয়া হয় না সকালে, সেদিনটা ওই সময়টাতে একটা ফল দেওয়া হয়। কি কি ফল দিতে বলেছে? কলা দিতে বলেছে, সবেদা দিতে বলেছে, পাকা পেঁপে দিতে বলেছে এবং আপেল সেদ্ধ দিতে বলেছে। আমি চারটে ফলই দিয়েছি, সেরকম কিছু অসুবিধা হয়নি, তবে খুব স্মল পোর্শনে। অ্যামাউন্টটা সবসময় মনে রাখবে, একটা ছোট্ট ভাতের দলা করলে যতটা পোর্শন হয় ঠিক সেরকম একটা ছোট্ট অ্যামাউন্টে ওরা কিন্তু এখন খাবে। এটা গেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে। এরপরে মোটামুটি সন্ধে অবধি, ধরো সাড়ে পাঁচটার সময় আর একবার ব্রেস্টফিড করাই, তারপরে সাতটার সময় আর একবার ব্রেস্টফিড করিয়ে আমি মোটামুটি চেষ্টা করি আটটার মধ্যে ওকে কোনোদিন হয় সেরেলাক অথবা দুধ রুটি দিতে। রুটিটা কিভাবে দিই? রুটিটা আগে গরম জলে ভালো করে মেখে নিয়ে আটাটা, সেটা একদম ফুলকো যে রুটি হয়, ফুলকো রুটির উপরের ফোলা পোর্শনটাকে তুলে নিয়ে সেটাকে আগে আমি গরম জলে মিনিট দু তিনেক ভিজিয়ে রাখি। তাতে কি হয় যে আটা আটা যে পোর্শনটা থাকে সেটা জলের মধ্যে পড়ে গেল এবং রুটিটা যেটা সেটা নরমও হয়ে গেল। তারপরে ওর যে ফর্মুলা মিল্কটা সেটাকে আমি ভালো করে গরম জলে গুলে সেই ফর্মুলা মিল্কের মধ্যে রুটিটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দিই, তাতে রুটিটা একদম নরম হয়ে যায় এবং দুধটা ওর মধ্যে সোক করে নেয়। তারপরে সেটাকে ভালো করে মেখে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে যে নিচের পোর্শনটা পড়ে একদম নরম পোর্শনটা সেটা আমি ওকে খাওয়াই। আর না হলে দু থেকে পাঁচ চামচ সেরেলাক খাওয়ানো যেতে পারে। আচ্ছা, এটা রুটি খাওয়ানোর পরে তারপরে আটটার পর থেকে একদম সকাল আটটা অবধি আমি কিন্তু আর ওকে কোনো রকম কোনো সেমি সলিড বা কিছু দিই না, আমি পুরোটাই ওকে ব্রেস্ট ফিডিংয়ের ওপরেই রাখি। যে সমস্ত বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তারা অবশ্যই এই সময়টা ফর্মুলা মিল্কই খাবে। আর একটা জিনিস আমাকে আমার ডক্টর বলেছিলেন, বিস্কিট খাওয়ানো যেতে পারে, বিস্কিট খাওয়ানো যায় না সেরকম ব্যাপার নয়, আমাকে উনি বিস্কিট খাওয়াতে সাজেস্ট করেছিলেন। আমি প্রয়োজন ছাড়া খাওয়াই না। ধরো কোনো দিন দেখছি যে আমাকে কোথাও বেরোতে হবে, একটা বিস্কিট খাওয়ালে ওর হয়তো ভালো, মানে আমার একটুখানি সুবিধা হবে, সেই সময় আমি একটা বিস্কিট খাইয়ে দিই। আমি বিস্কিটটা কখনো জল দিয়ে ভিজিয়েও খাওয়াই, মানে জল নিয়ে তার মধ্যে বিস্কিটটাকে রেখে ওটা সোক করে নিল, নরম হয়ে গেল, সেভাবেও খাওয়াই। কখনো কখনো ওর ফর্মুলা মিল্কের মধ্যেও অল্প করে দিয়ে খাওয়াই, তবে ফর্মুলা মিল্কে না দিয়ে জলে ভিজিয়ে খাওয়ানোটাই বেটার। ভাতটা কিভাবে খাওয়াই সেটা আমি বলতে ভুলে গেলাম। ভাতটা আমি যেটা করি, একদম নরম যে ভাতটা, তোমরা দুরকমভাবে নিতে পারো। এক হয় তোমাদের যে ভাতটা করছো হাঁড়ির ভাতটা, সেটা থেকে একদম তলা থেকে নরম ভাতটা তুলে নিলে একদম অল্প পরিমাণে, আলু সেদ্ধটা ওখান থেকেই তুলে নিলে, নিয়ে ওটাকে ভালো করে মেখে ছাঁকনির উপর দিয়ে ডালের জল দিয়ে সেটাকে ভালো করে কোনো বাটির পেছন বা কোনো গ্লাসের পেছন দিয়ে বা যদি হাত দিয়ে কমফোর্টেবল হয় হাত দিয়ে এরকমভাবে ওটাকে ম্যাশ করে নিচে যে ওটার পোর্শনটা পড়ে সেই পোর্শনটা ডাল দিয়ে জল মানে ডালের জল দিয়ে মেখে অবশ্যই দিতে পারো। কেউ যদি মনে করো এইভাবে অসুবিধা হচ্ছে তাহলে প্রেশার কুকারের মধ্যে ভাত, ডাল এবং আলু বা যদি পেঁপে চাও পেঁপে দিয়ে এটাও দিতে পারো। তবে আমি প্রেশার কুকারটা খুব একটা প্রেফার করি না, কারণ প্রেশার কুকারে দিলে কি হয়, ওই যে ফ্যানটা যেটা থাকে সেটাও ওর মধ্যেই চলে আসে এবং ডালটাও জলের থেকে ওই ঘন ডালটাও চলে আসে। তো সেই জন্য আমি প্রেফার করি ডালটা আলাদা করে সেদ্ধ করতে, যেটাতে ডালের জল থাকবে, এবং ভাত আর আলু সেদ্ধটা আলাদা করে করতে, তাতে ওর একটু সুবিধা হয়, এই আর কি। এই গেল মোটামুটি ওর সারাদিনের রুটিন। এবার একটা কথা বলি, আমাকে ডক্টর একটা কথা বলেছিলেন যে যদি ব্রেস্ট মিল্ক খাওয়ানো না যায়, মানে ব্রেস্ট ফিডিংয়ের টাইম যদি আপনার কাছে না থাকে, তখন আপনি ফর্মুলা মিল্ক দেবেন, আদারওয়াইজ কিন্তু ব্রেস্ট ফিডিংই করাতে। আর সেরেলাকটাও প্রয়োজন ছাড়া না দিতে, মানে বাইরের যে খাবার দুটো আর কি, সেরেলাক অ্যান্ড ফর্মুলা মিল্ক, এই দুটো যতটা সম্ভব অ্যাভয়েড করতে, পুরোটাই ঘরোয়া খাবার দিয়ে দিতে। আর একটা জিনিস উনি আমাকে খাওয়াতে বলেছিলেন, সেটা হচ্ছে টক দই, ঘরে পাতা টক দই। কিন্তু শীতকালে ঘরে পাতা টক দইটা পাতা সম্ভব হচ্ছে না বলে আমি এখন খাওয়াতে পারছি না। তবে গরমকালে ঘরে পাতা টক দইটা যখন আমি পাতবো তখন ওই ওর ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার সময় যে আমি একটা ওকে খাবার দিই, যখন ন্যান দিচ্ছি, ওই টাইমটা আমি চেষ্টা করব ওকে ঘরে পাতা টক দইটা দিতে। এই গেল মোটামুটি মিহির সারাদিনের কি কি ডক্টর খেতে বলেছে সেটা তোমরা অনেকেই জানতে চাইছিলে, আমি শেয়ার করে দিলাম। যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই করো মেসেঞ্জারে বা কমেন্ট সেকশনে, আমি যদি জানি আমি নিশ্চয়ই উত্তর দেবো। আজকের মতন টাটা।